আপনারা শুনলে অবাক হবেন, এই গত কিছুদিন আগে হাসপাতাল থেকে বের হয়ে খালেদা জিয়া আমার জিজ্ঞেস করলেন যে তোমাদের এই কার্যক্রমটা কতটুকু চলছে। মানে আমরা তখন আশ্চর্য হয়ে যাই যে উনি নিজেও এগুলো দেখছেন এবং উনি নিজেও চান সদকা জারিয়া হিসাবে যাতে উনি সওয়াবের ভাগী হতে পারেন। আজকে এই শহীদ রুস্তমরা যারা মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হয়েছে, হয়তোবা তাদের এইটার জন্যই কিন্তু আমরা আজকে দেশটা স্বাধীন করতে পেরেছি। তারাই দেশ স্বাধীন করে গেছে, তাদের জীবন দিয়ে গেছে, তারা আর ফিরে আসবে না। কাজেই তাদের পাশে আমরা আছি, তাদের পাশে আমরা থাকবো। এবং আজকে আমরা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে একটা সামান্য একটা উপহার সামগ্রী আছে দিয়ে যাব। পাশাপাশি এটাও বলে যাই যে আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে আমরা অত্যন্ত ভালোভাবেই তাদেরকে দেখব, যেটা কিনা আমরা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবো। যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে পরিবারগুলো গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, ঠিক আছে, এখন আমরা বিএনপি পরিবারের এবং আমরা সবাই মিলে এই কাজগুলো করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের আমরা বিএনপি পরিবারের পৃষ্ঠপোষক তারেক রহমান সাহেবের অনু অনুপ্রেরণায়। তো যাই হোক, আমি বলবো একটা কথা যে এদের অবদান আমরা কিন্তু মূল্যায়ন করে শেষ করতে পারবো না। আমরা মুক্তিযুদ্ধ যারা করেছে তারা যতটুকু মূল্যায়িত হয়েছে তার চেয়ে বেশি দুই হাজার চব্বিশে যারা মৃত্যুবরণ করেছে দুই হাজার চব্বিশের জন্য তারাও একটা মুক্তিযোদ্ধা বলা চলে। আমরা সেই মর্যাদাই তাদেরকে দেব, সেই পরিবারগুলোকে দেব, তাদের ভাই, তাদের বোন, তাদের পরিবার সবার পাশে আমরা দাঁড়াবো। এবং আমরা সরকারিভাবে করব, আমরা ব্যক্তিগতভাবে সাহায্য অনুদান করব এবং তাদেরকে যাতে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সমাজে যাতে তাদের জন্য সম্মান করে, আমরা সেই জায়গায় তাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা অনেক কিছু ভুলে যাই, মুক্তিযুদ্ধের সেই মুক্তিযোদ্ধাদের অনেকে আমরা ভুলে যাই, কারণ অনেক সময় অনেক ভুয়া মুক্তিযোদ্ধা ঢোকাইয়া আসল মুক্তিযোদ্ধাদের মূল্যায়নটাকে শেষ করে দিয়েছে। যার দরুন আমরা এই চব্বিশের মুক্তিযোদ্ধা যারা, তাদের কিন্তু আমরা সবার আগে লিস্ট করে সাজিয়ে ফেলছি, যাতে এখানে কেউ হাসপাতাল থেকে ওই চিকিৎসার একটা সার্টিফিকেট নিয়ে এসে বলতে না পারে যে আমিও যুদ্ধ করেছি, আমিও মাঠে ছিলাম। কাজেই এটা সম্ভব না। কাজে এই জন্য আমরা খুব নিখুঁতভাবে কাজগুলো করছি। যারা হাসপাতালে চিকিৎসাধীন আছে তাদেরও রেকর্ড করা হয়ে গেছে। তো আমি মনে করি যে বিএনপি যে কাজগুলো করছে সেটা জনগণের জন্য করছে, জনগণের কল্যাণে করছে, ভবিষ্যতে জনগণের কল্যাণে কাজ করবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উন্নয়নের রাজনীতি করি। আমরা কখনো কারোর অনুদান মেরে খাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা কারোর অনুদান নিয়ে যাওয়ার ঘরে নেওয়ার জন্য রাজনীতি করি না। আমরা চাই জনগণের অধিকার জনগণের কাছে ফিরে আসুক। আর আপনারাও সবাই আমাদের কাজ দেখে আমাদেরকে ভোট দেন, আমাদের ধানের শীষ প্রতীকে ভোট দেন, হাসতে হাসতে গিয়ে ভোট দিয়ে আসতে পারেন। সেই পরিবেশ সৃষ্টি করার জন্যই কিন্তু আমরা আজকে রাজপথে আন্দোলন করে যাচ্ছি। দীর্ঘ সতেরো বছর আন্দোলন করছি আমরা এই সরকারের বিরুদ্ধে, এই আওয়ামী ফেসিবাদ সরকারের বিরুদ্ধে। আপনারা দেখেন এই হাজার হাজার মানুষকে খুন করে আজকে এদেশে শেখ হাসিনা থাকতে পারে নাই, কারণ তার অন্যায়ের পাল্লা এত ভারী হয়ে গেছিল যে তাকে আর পাঁচচল্লিশ মিনিটের বেশি বাংলাদেশে সে থাকতে পারেনি। আজকে আওয়ামী লীগের লোকজনকে বুঝতে হবে, আপনি যদি রাজনীতি করেন, আপনি কার রাজনীতি করেন, একটু বুঝে শুনে রাজনীতি করেন। এই যে রুস্তমরা শহীদ হয়েছে, যাদেরকে গুলি করে মারা হয়েছে, তাদের বিচার দেওয়া পর্যন্ত আপনারা রাজনীতি করতে পারবেন না। আমরা বারবার বলছি, সাবধান। আপনারা যে নেত্রীর নির্দেশে রাজনীতি করেছেন সে নেত্রী আজকে পলাতক, কাজে আপনারাও পলাতকই আছেন। কাজে আপনারা রাজনীতি করবেন তখনই যখন আমরা এই শহীদ হওয়া যাদেরকে গুলি করে মেরেছেন তাদের জন্য যদি আপনার নেত্রীর ফাঁসি যখন হবে তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ ঠিক আছে, আপনারা এখন রাজনীতি মাঠে আসতে পারেন। হবে এবং দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ আসে, তার পিছনে আমরা আছি, তার পাশে আমরা থাকবো, আপনার পরিবারের মধ্যে থাকবো। আমাদের বিএনপি থাকবে, বিএনপি ক্ষমতায় আসবে জনগণের ভোটে। বিএনপি এসে আপনার আমার দল বিএনপি আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আছেন এবং বিএনপির প্রেসিডেন্ট চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া আপনাদের পাশে আছেন। কাজে সারা বাংলাদেশের বিএনপি আপনাদের পিছনে আছে, কাজে কোনো চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদেরকে দেখবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালাম।